ফেলে আসা মধুর শৈশবটা আমরা সবচেয়ে বেশি মিস করি। আর আজকের ভিডিওটা আমি সাজিয়েছি ছোটোবেলার দারুণ কিছু দুর্বল আইটেম নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের এপিসোড। তো আজকে ভিডিও শুরুতে আমি যা বলছিলাম শৈশবের কথা, আমরা যে যত বেশি বড় হয়ে যাই না কেন কিংবা যে যার অবস্থান থেকে যত বেশি ব্যস্ত থাকি না কেন, দিনের যে কোনো একটা সময় দেখা যায় কি শৈশবের কথা মনে করে কখনো হাসি কিংবা কখনো কাঁদি। তো এই বিষয়টা যে শুধুমাত্র আমার বেলায় তা কিন্তু নয়, আমি দেখেছি আমার মা এবং নানিকেও ছোটোবেলার কথা মনে করে খুব হাসি ঠাট্টা করতে, আবার কখনো দেখেছি ছোটোবেলার কথা মনে করে চোখ মুছতে। তো এই বিষয়টা আসলেই প্রাকৃতিক নিয়মে হয়ে আসছে। আজকের ভিডিওটা সাজাতে গিয়ে আমারও ছোটোবেলার কথা বড্ড বেশি মনে পড়ে গেল। কতবার যে কেঁদেছি এই ছোট ছোট আইটেমগুলো নিয়ে। এই আইটেমগুলো কিনে দেওয়ার বায়না যে কত করেছি, আর কতবার এই আইটেমগুলো না কিনতে পারার জন্য কত যে কেঁদেছি, কত চোখ মুছেছি, আর কত বেজা চোখের কাহিনী এই ক্লিপগুলোর মাঝে জড়িয়ে আছে। বিশেষ করে আমরা যারা নব্বই দশকে বড় হয়েছি তাদের কাছে এই ছোট ছোট ঝিনুক দিয়ে তৈরি মালা, ঝিনুক দিয়ে শঙ্খ দিয়ে তৈরি রাবার ব্যান্ড, ক্লিপ, হাতের বালাগুলো ছিল সবচেয়ে দামি প্রসাধনী। তখন কিন্তু আমরা সাজগোজের জন্য অনেক বেশি দামি প্রসাধনী ব্যবহার করতাম না। এখনকার বাচ্চাদের মতো আমরা কিন্তু অনেক বেশি দামি দামি আইটেমের জন্য বায়না ধরতাম না। এই যে হাওয়াই মিঠাই এখনকার বাচ্চাদেরকে দিলে কিন্তু খেতে চায় না। আর এই হাওয়াই মিঠাইয়ের দাম তখন ছিল সর্বোচ্চ এক টাকা। আর এই এক টাকার হাওয়াই মিঠাইয়ের জন্য কতবার যে বায়না করে কেঁদেছি। সব সময় বায়না করলে কিন্তু বাবা মায়েরা কিনে দিতেন না, মাঝে মাঝে কিনে দিতেন। তো যাই হোক, তখন আমাদের চাহিদাও ছিল কম, আমাদের দুঃখও ছিল কম। এখনকার বাচ্চাদের মতো বাবা মায়ের কাছে আমরা কিন্তু অনেক বেশি দামি দামি উপহারের আশা করতাম না, অল্পতেই আমরা সন্তুষ্ট থাকার চেষ্টা করতাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও শৈশব স্মৃতিটাকে নাড়া দিয়েছে। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।